আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যাঁ।
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সকলকে ভালোই রাখুক আল্লাহ। হঠাৎ করে আজ এগারোটা পঞ্চাশ থেকে ভূমিকম্প হয়েছে। কম বেশি আপনারা তো জেনেই গেছেন, কিন্তু আমাদের আমাদের পুকুরে যখন এই রকম পানিটা ওঠানামা করছিল, সত্যিই খুব ভয় লাগছিল।
হ্যাঁ। হ্যাঁ।
আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ মাফ করুক, আল্লাহ তাআলা আমাদের এই দুর্যোগ থেকে হেফাজত করুক।
হুম।
সকল দোয়া করবেন যেন এইরকম দুর্যোগের কবলে না পড়তে হয়।
দাঁড়া বাবা।
আর যে যে দেশে ক্ষতি হয়েছে সকলের জন্য দোয়া করবেন।
হ্যালো। আমি একটুখানি পরে ফোন করছি, দাঁড়া বাবা, একজন ফোন করছে।
আমিন।